সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কচু দিয়ে কিভাবে রুই মাছ রান্না করবেন। এভাবে যদি মাছ দিয়ে কচু রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। এভাবে কচু রান্না করলে এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। একদমই অমৃতর মতো লাগবে এই কচু দিয়ে মাছের তরকারিটা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 250 গ্রাম পরিমাণ কচু নিয়েছি। একটা চা চামচ দিয়ে কচুটাকে ছিলে নিচ্ছি। কচুটা এভাবে ছিলে নিলে অনেকটাই সহজ হয় এবং অনেকগুলো কচু ছিলে নেওয়া যায়। আর না হলে অথবা ছুরি, তারপর হচ্ছে বটি দিয়েও কিন্তু আপনারা খুব সহজে এই কচুটা ছিলে নিতে পারেন। যার যার সুবিধা অনুযায়ী কচুগুলো ছিলে নেবেন। এই তো হয়ে গিয়েছে আমার সবগুলো কচু ছিলে নেওয়া। এবার একটা ছুরি দিয়ে মাঝখান থেকে দুই ভাগ করে নিচ্ছি। মাঝখান থেকে দুই ভাগ করে নিলেই হয়ে যাবে, কারণ কচুটা অনেক সফট এবং রান্না করার পরে অনেকটাই নরম হয়ে যায় এবং মোমের মতো গলে যায়। সবগুলো কচু আমি কেটে নিয়েছি। এবার কচুটা না ধুয়েই কিন্তু এখানে 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে কচুটাকে ভালো করে মেখে নিতে হবে, কারণ এভাবে লবণ দিয়ে যদি কচুটা মেখে নেওয়া হয় তাহলে কিন্তু গলা ধরবে না। আর এখানে কচু থেকে অনেক লোট লোট একটা পিছিল জাতীয় জিনিস বের হবে। এই লবণ দেওয়ার কারণে কিন্তু অনেক সহজভাবে এই কচুটা পরিষ্কার করে নেওয়া হয়ে যায়। এবার কচুটাকে ধুয়ে একটা হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে কচুটাকে একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা কড়াই বসিয়ে মাছগুলো নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, সেই মাছগুলো ভেজে নিচ্ছি। একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। হালকা থেকে একটু ব্রাউন করে ভেজে নিলে কিন্তু রান্নাটা অনেক টেস্টি হয়। তো মাছগুলো আমার ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এবার উঠিয়ে নিচ্ছি। অন্য একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজ মরিচের কাঁচা ফ্লেভারটা চলে যায়। এবার হাফ চা চামচ পরিমাণ লবণ, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
ভালো করে কষানোর জন্য একটু করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি, যাতে মশলার কাঁচা ফ্লেভারটা চলে যায়। মশলাটা যত ভালো করে কষাবেন কচুটা খেতে অনেক মজার হয়। এরপর ভাপিয়ে রাখা কচু দিয়ে দিচ্ছি। কচুটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। কচুর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে যদি হলুদ দিয়ে একটু আগে ভাপিয়ে নেওয়া হয় তাহলে দেখতে অনেক ভালো লাগে আর গলাটাও কিন্তু ধরবে না। এবার পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কচুতে কিন্তু তেমন বেশি পানি দিতে হবে না, কারণ আমি আগে অনেকটাই ভাপিয়ে নিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 15 মিনিটের জন্য। কচুটা রান্না করতে 15 মিনিটের বেশি কিন্তু লাগবে না। মাঝে একবার ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে একবার হলেও কচু দিয়ে মাছ রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। ঢেকে রান্না করে নিচ্ছি। এই যে আমার মাছ দিয়ে কচু রান্না একদম রেডি হয়ে গিয়েছে। ঝোলটাও কিন্তু অনেকটাই কমে এসেছে। এই কচু দিয়ে মাছ রান্নাটার ক্ষেত্রে এরকম একটু পাতলা টাইপের ঝোল অবস্থায় নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু কচু অনেকটাই ঝোল নামানোর পরে টেনে নেয়।
কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এভাবে আপনারা একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে পাওয়ার জন্য।
এবার নামিয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।